দর্শক, এই গরুটা চাওয়া দাম হতেছে পঁয়ষট্টি, কাস্টমাররা বলতেছে পঞ্চাশ ভেঙে আসতে। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eighty eight Facebook পেজের সাথে থাকা থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আসলাম ঢাকা জেলার বিখ্যাত সরি মানিকগন্জ জেলার সিংগাই থানা জয়মনটুব হাটে। এই পর্বে থাকতেছে আপনাদের বড় সাইজের কিছু ষাঁড় গরুর বাছুরের দাম। দর্শক, যে ক্রস গরুটা দেখতেছেন সাদা লাল সাদা, এই গরুটা চাওয়া দাম পঁয়ষট্টি, ষাট বলতেছে। পাশাপাশি এখানে কালো যে গরুটা, এটাও সেম দাম, এটাও চাওয়া দাম পঁয়ষট্টি, ষাট বলতেছে, এটারও সেম দাম, এটাও আপনার পঁয়ষট্টি চাওয়া দাম, ষাট বলতেছে। আসলে আপনাদেরকে আরও কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। ভাই কত চায় আজকে এটা? পঁচাত্তর চাওয়া দাম। দর্শক, একটা নেপালি জাতের গরু দেখতেছেন আপনারা, এটা পঁচাত্তর চাওয়া দাম।
তোমার তো ভিডিও ডেলি করতেছ, আবার বিশ্বের সবাই দেখতেছে ডেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বের সবাই দেখতেছে। কি অবস্থা আজকে দাম সাদাটার?
এটা ভাই ওখানে আটষট্টি নিবি।
কাকা
ভাইঙ্গে কত ষাট? আমি কিলের কথা কইতেছি।
যাই খুব ভালো করছিস।
হ্যাঁ না, ওই ও যে গরুটা বেচছাও ওই গরুটার তুলনায় এই গরুটা কি? এটা তো তুমি আমার কাছে ধরা দিলে না।
ওটা তুললা, ওইটা তুললা তুলনা তো কিছুই না। খাইবো পঁয়ত্রিশ কেন ও জামাই বাড়িতে হরি করতে যায়, কিছুই খাবার না, পনেরো দিন গেলে সবে না।
কাকা সাদাটা চাওয়া দাম কত?
সাদাটা চাওয়া দাম পঁচাশি, ওটা চাইতেছি বাহাত্তর।
আর ওইটা বাহাত্তর। জিনিস তো হইব এটা,
আর এটা মাল হইব একটা,
এটা গরু হইব একটা, কিন্তু
দিব না কেন করছি, দিব না, দাম কম।
রঙের রঙের কারণে কাস্টমারে কিছু কয়নি। সাদাটা কত টাকা?
হ্যাঁ কইতেছে সাদাটা, সাদাটা বাহাত্তর কইতেছে।
বাহাত্তর কইতেছে। দর্শক, বাহাত্তর হাজার টাকা দাম বলতেছে। এখানে আছে কিছু ছোট পরিসরে বাছুর, সাইকেল বাছুর। কাকা কত চায় দাম?
ছাওয়া দাম কত আজকে?
আমার কথা বাদ দেন, তাই লাভ হবে।
কত জোড়া চাই?
একশো তিরিশ।
একশো তিরিশ চাওয়া দাম। গরু তো একদম একের গরু। দর্শক, এই জোড়া গরু এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। গরু মোটামুটি ভালো মানের একটা গরু। আমরা আসেন আপনাদেরকে আরও কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। সম্মানিত দর্শক, ইতিমধ্যে একটা আমাদের ইউটিউব চ্যানেলের ভিউয়ারদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা আমরা উদ্বুদ্ধ হয়ে পেয়ে আমরা যে পরিমাণ আপনাদের সাপোর্ট পাইতেছি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সবচেয়ে বড় কথা হলো সবচেয়ে বড় কথা হলো আপনাদের ভালোবাসা আমাদের ধীরে ধীরে চ্যানেলটা প্রায় দুইশো বাহাত্তর জন সাবস্ক্রাইবারে উন্নীত হয়েছে। তো এই ভালোবাসাগুলো আপনারা দেন আপনাদের ভাইকে, এটা আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের ভাই চেষ্টা করে আপনাদেরকে রিয়েল ভিডিও এবং রিয়েল দাম, যে হাটে গরু কম দামে পাওয়া যাবে, কোথায় কম দামে পাওয়া যায়, সেই ভিডিওগুলো আপনাদেরকে জানানোর জন্য, দেওয়ার জন্য। আর সেই সাথে আমাদের Facebook page Adnil dairy blog, Adnil dairy farm eight three eight Facebook পেজে ফলোয়ার ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা প্রায় আমাদের একশো দশ জন সাবস্ক্রাইবার ফলোয়ার হয়ে গেছে। তো এই ধীরে ধীরে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা আমরা আরও পাবো, ভালোবাসা অবিরাম থাকবে। এই এই বলে পর্বটা শুরু করলাম। এইখানে যে গরুগুলো দেখতেছেন এগুলো জামালপুরের পাটের। এখানে এই শেষ মাথায় যে গরুটা দেখতেছেন এই গরুটা থেকে শুরু করে একদম এই শেষ মাথায় লাল গরুটা, এখানে টোটাল এই লট যদি নেয় কেউ তাহলে এই লটের চাওয়া দাম হচ্ছে ষাট হাজার করে। আর যদি খুচরা কেউ নেয় তাহলে এখানে সর্বোচ্চ সত্তর থেকে সর্বনিম্ন পঞ্চাশ পর্যন্ত গরুর দাম আছে। আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে এই ভাইয়ের গোড়ার গরু, উনি জামালপুর থেকে আসে, ডাইরেক্ট জামালপুরের পার্টি। আর আসেন এখানে আরও কিছু গরু আছে, দেশাল গরু। আমরা আপনাদেরকে সেই এটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোর দামটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তোমার দর্শক, যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো মোটামুটি একটা ভালো দামের গরু।
এগুলা এগুলা যেমন এ- এ- এখানে যে গরুগুলো দেখতেছেন, আহ, যদিও আমরা আসলে আপনাদেরকে ডিরেক্টলি কোনো ব্যাপারীর সাথে আহ, সংবদ্ধ করে দিই না বা কোনো ব্যাপারী ভাইয়ের নাম্বার দিই না আপনাদেরকে, কারণ আমরা আপনাদেরকে আগে আমরা দামটা জানি, তারপর আপনাদেরকে বলি। আর হাটে ব্যাপারীরাও অনেক ব্যস্ত থাকে, সেজন্য ওনারাও আসলে আপনাদেরকে আহ, সঠিক বা- বা বলে না। আহ, তো আপনারা এই আসবেন, আমরা আপনাদেরকে একটা ধারণা দিই, আপনারা আসবেন, দেখবেন, গরু ক্রয় করবেন। আহ, এখানে যে গরুগুলো দেখতেছেন, কালো গরুটা, এই গরুটা ছাওয়া দাম ষাট। লাল যে গরুটা দেখতেছেন, এই গরুটা ছাওয়া দাম ষাট। এর পাশাপাশি যে গরুটা দেখতেছেন, এই গরুটা ছাওয়া দাম পঁয়ষট্টি। এর পাশাপাশি কালো যে ক্রস গরুটা দুইটা দেখতেছেন, এই দুইটার দামও সেম, এগুলা পঁচাত্তর করে ছাওয়া দাম। আর এর পাশে যে নেপালি গরুগুলো দেখতেছেন, এগুলো ছাওয়া দাম আশি করে। আর এর পাশে যে ক্রস গরু দেখতেছেন, এগুলো ছাওয়া দাম পঁচাত্তর করে। আর এই লাল গরুটা ছাওয়া দাম আহ, আশি। আহ, আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। উনিও ডাইরেক্ট জামালপুর থেকে গরু নিয়ে আসে, ডাইরেক্ট জামালপুরের পার্টি। তো আদনিল ডেয়ারি ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm eight three eight Facebook পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে, এই বলে এই পর্বটা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।